রহিম। ঢাকা সাত আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্বাচনী জনসভায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঞ্চে উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ, কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজার, কোতোয়ালি, বংশালের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে ঢাকা সাত আসনে হামিদুর রহমান হামিদকে প্রার্থী করা হয়েছে। আমি হামিদুর রহমান হামিদ ভাইকে একটা বলতে চাই যে উনি একজন যোগ্য নেতা, উনি একজন কর্মী বান্ধব নেতা, উনি একজন দানশীল নেতা। আমরা আমরা কামরাঙ্গীরচরবাসীর পক্ষ থেকে বলতে চাই, আমরা বারো তারিখ হামিদুর রহমান হামিদ ভাইকে কামরাঙ্গীরচর থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কামরাঙ্গীরচর থানা বিএনপি জিন্দাবাদ। আমি আমার কামরাঙ্গীরচর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ আবু হাশেম, আনোয়ার, মজিদ এবং থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ সর্দার, হাজি জহির, আব্দুল আজিজ মেম্বার, সাতান্ন নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক যারা মিছিল নিয়ে আসছেন, স্বাধীন, মারুফ, সেন্টু, রেজাউল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।